আপনি কি অ্যাপার্টমেন্ট বিল্ডিং পরিচালনা করছেন? প্রতি মাসে অন্তত সাত দিন ব্যয় করছেন শুধুমাত্র বিলিং, বকেয়া, আয় ব্যয় হিসেব নিকেশ এবং পেমেন্ট তাড়া করতে? ভুল, অভিযোগ এবং অসংখ্য এক্সেলের জটিলতায় আপনার মনোসংযোগ ভেঙে যাচ্ছে? পরিচয় করানোর সময় এসেছে ভবন, বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য বিল্ডিং ম্যানেজমেন্ট সফটওয়্যার। শুধু পাঁচ মিনিটের মধ্যে সম্পন্ন করুন আপনার মাসিক বিলিং এবং হিসেব নিকাশ কোনো রকম ভুল এবং ঝামেলা ছাড়াই। এর জন্য আপনার বিশেষ কোনো অ্যাকাউন্টিং দক্ষতার প্রয়োজন নেই। গ্যাস, বিদ্যুৎ, পানি এবং সার্ভিস চার্জ সহ সকল বিলের হিসেব সম্পন্ন করুন ব্যাচ প্রসেসের মাধ্যমে মাত্র এক ক্লিকেই। রিয়েল টাইমে পেমেন্ট ট্র্যাক করুন, কে পেমেন্ট দিয়েছে, কে দেয়নি, কার কাছে কত বকেয়া পাওনা, এক নজরেই সব দেখুন। স্বয়ংক্রিয়ভাবে এসএমএস এবং ইমেইলের মাধ্যমে বিল ও রিমাইন্ডার পাঠান। মেইনটেন্যান্স রিকোয়েস্ট, শিডিউল এবং ফ্যাসিলিটিগুলোকে সহজেই পরিচালনা করুন। ভবনে আমাদের রয়েছে এন্টারপ্রাইজ গ্রেড cloudflare security, যা অটোমেটেড থ্রেট ডিটেকশন এবং প্রোটেকশন করে। এটা বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় ব্যবহার করা যাবে। বিল্ডিং ব্যবস্থাপনায় এক বিশ্বস্ত নাম ভবন। সময় বাঁচান, ভুল কমান, বাসিন্দাদের রাখুন খুশি। আপনি দশটা ফ্ল্যাট পরিচালনা করুন বা এক হাজারটা ইউনিট, ভবন এখন বিল্ডিং ম্যানেজমেন্টকে করেছে আরও সহজ, দ্রুত আর স্মার্ট। আজই শুরু করুন আপনার ফ্রি ট্রায়াল অথবা ডেমো শিডিউলের জন্য কল করুন।